ড্রেসের জন্য পঞ্চাশ টাকা করে দিতে হবে, সেলফি তুলতে পারেন। বেশ গরমের দাবদাহ শুরু হয়ে গিয়েছে আর আমরা চারিদিকে ওয়াটার পার্ক অথবা গাছগাছালির সন্ধানে রয়েছি। আর আমি আজ এমন একটা জায়গায় চলে এসেছি যা আমাদের পশ্চিমবাংলার সব থেকে সস্তার ওয়াটার পার্ক বললে চলে, agnikanya water park. আজ আমি এই ওয়াটার পার্ক সম্পূর্ণ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর মাত্র দেড়শো টাকার বিনিময়ে আপনারা এখানে কিভাবে ঘুরবেন এবং কিভাবে ভিতরে কি কি রয়েছে, ওয়াটার পার্কে কি কি অ্যাক্টিভিটি রয়েছে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি যাত্রা শুরু করছি শিয়ালদা থেকে, তাই আপনারা চলুন আমার সাথে প্রথম থেকে এখানে কিভাবে আসবেন। শুভ সকাল আর প্রচুর গরম, এখন নটা পঁয়তাল্লিশ বাজে আর আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের বাইরে। আর শিয়ালদা থেকে এখন আমার ট্রেন আছে দশটা আটে বনগাঁ লোকাল। কোন ট্রেনে যাচ্ছি, কিভাবে যাচ্ছি এবং ওখান থেকে কিভাবে অটো করে যেতে হবে সব কিছু ডিটেলসে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা যাচ্ছি three three eight two five Bongaon local, এটা ন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, দশটা আটে ছাড়বে। ট্রেন এখনো প্ল্যাটফর্মে আসেনি, ট্রেন আসছে। শুনেছি বনগাঁ লোকালে নাকি প্রচুর ভিড় হয়, আমরাও কম নয়, কারণ আমরাও নামখানা লোকালের মানুষ। আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়ে রয়েছে ন নম্বর শিয়ালদা স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে আমরা যাবো বনগাঁ পর্যন্ত। বনগাঁ পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। আর এর জন্য টিকিট প্রাইস পড়েছে পার হেড কুড়ি টাকা করে। প্রায় সেভেন্টি সিক্স কিলোমিটার রাস্তা থেকে তেইশটা স্টপেজ রয়েছে। সম্পূর্ণ রাস্তাটা আপনারা থাকছেন আমাদের সাথে। ঘড়িতে বাজে দশটা নয় আর দশটা আটেই ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন এখন শিয়ালদা থেকে যাত্রা শুরু করলো। বাইরে আকাশটা বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। শিয়ালদা থেকে সেভেন্টি সিক্স কিলোমিটার আমরা আসার পরে প্রায় দু ঘন্টা পরে আমরা এসে নেমে পড়লাম বনগাঁ রেলওয়ে স্টেশন। আর আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, আমাদের আসতে হয়েছে এখন এক নম্বর প্ল্যাটফর্মে এসেছি। এখান থেকে টোটো ধরবো। আর আমাদের ট্রেন প্রায় দশ বারো মিনিট মতো ডিলে ছিল। তা কোথা থেকে টোটো ধরতে হয়, টোটো এখান থেকে যেতে কতক্ষণ লাগে, কত প্রাইস, সেগুলো সব দেখাবো। এই হলো বনগাঁ রেলওয়ে স্টেশন। আর এই এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এখান থেকে বাইরে বেরিয়ে আসবেন, বাইরে বেরিয়ে এসে সামনে এখানে দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটোতে করে agnikanya water park যেতে হবে। অগ্নি অগ্নিকন্যা যাবে কোনটা?
দাদা, অগ্নিকন্যার ভাড়া কত করে পড়বে?
আমরা বনগাঁ স্টেশন থেকে টোটোতে বসে পড়লাম। আর বনগাঁ থেকে অগ্নি agnikanya water park পর্যন্ত যেতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর টোটোতে এর ভাড়া পড়ে পঁচিশ টাকা করে। এই অগ্নিকন্যা প্রবেশ করার জন্য মেন এন্ট্রান্স দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর একটা গেট রয়েছে। তা আমরা একদম সামনে গিয়ে নামবো। আপনারা যদি এখানে নেমে যান এই গেটের কাছে তাহলে আপনাদের কুড়ি টাকা করে টোটো ভাড়া পড়বে। আর যদি একদম গেটের কাছে গিয়ে নামেন তাহলে পঁচিশ টাকা করে পড়বে পার হেড।
আমরা চলে এলাম অবশেষে একদম পার্কের সামনে। এখন বারোটা চল্লিশ বাজে আর আমরা agnikanya ওয়াটার পার্কে একদম সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ। আর এদিকে আপনারা যদি প্রাইভেট কার বা বাইক নিয়ে আসেন, বেশ সুন্দর পার্কিং রয়েছে। এদিকে কার পার্কিং, এদিকে বাইক পার্কিংয়ের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো ভিতরে প্রবেশ করতে গেলে কেমন কি টিকিট প্রাইস এবং কেমন কি নিয়ম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বোর্ড দেওয়া রয়েছে agnikanya, এখানে আপনি সেন্ট্রাল পার্কও বলতে পারেন এটাকে। প্রত্যহ এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এটা। দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ করার জন্য পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি, আর ভিতরে আলাদা আলাদা সব এন্ট্রি ফি রয়েছে। আপনারা যদি কোনো রাইড করতে চান সেগুলো আলাদা আলাদা এন্ট্রি ফি রয়েছে। আর এর মধ্যে প্রবেশ করার জন্য অবশ্যই সিনথেটিক পোশাক লাগবে। এখানে সম্পূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা একবার এটা পরে নিতে পারেন। চলুন এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। দুটো এন্ট্রি টিকিটের জন্য পঞ্চাশ টাকা করে পার হেড, আমাদের একশো টাকা পড়লো দুজনার। চলুন এবার ভিতরে প্রবেশ করব। আমরা টিকিট কেটে এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে প্রথম আমাদেরকে টিকিটটা দেখাতে হবে।
ভিতরে প্রবেশ করেই প্রথমেই সামনে দেখতে পাবেন এখানে লেখা আছে agnikanya welcome. এই লেখাটি আপনাকে প্রথমেই স্বাগত জানাবে। সামনের দিকে একটু এগিয়ে গিয়েই এখানে বাউল পাখির বিভিন্ন আর্টিফিশিয়াল বাসা দেখতে পাবেন, কি সুন্দর লাগছে দেখুন।
তারপরে এখানে অ্যাকোয়ারিয়াম রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে মাছ রয়েছে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেখতে পাচ্ছেন কি বড় বড় মাছ দেখুন, ওয়াও কি দারুণ লাগছে দেখুন। এই অ্যাকোয়ারিয়ামটা কিন্তু যথেষ্ট বড় একদম, এটা যেটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর গাছগাছালি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছবি আসবে। আর এদিকে বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে, আপনারা যদি বাচ্চাদের নিয়ে আসেন তাহলে তারা এগুলো বেশ উপভোগ করতে পারে। কিন্তু এগুলো মূলত বিকালবেলা ভালো লাগবে, ওই জায়গাটা বেশ রোদ রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডেকোরেট করা রয়েছে জায়গাটা। আর এই গরমের জন্য এখানে ছাউনি করে দেওয়া রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে ছাউনি করে দেওয়া রয়েছে এখানে। আর আমরা এখন ধীরে ধীরে ওয়াটার পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। বেশ রোদটা এখন কমে এসেছে আর এখন বেশ ঠান্ডা হাওয়া বইছে, দারুণ লাগছে এই মুহূর্তে। অ্যাক্টিভিটিটা দেখতে পাচ্ছেন এর পাশে রয়েছে পাখিরালয়। এই পাখিরালয়ে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য দিতে হয় না। চলুন ভিতরে প্রবেশ করে এখানে কি পাখি রয়েছে আপনাদেরকে দেখাই। আমরা এখন agnikanya ওয়াটার পার্কে পাখিরালয়ের মধ্যে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে গেটটা বেশ ইউনিক একটা স্টাইলের গেট রয়েছে, শিকল দিয়ে গেটটা করা রয়েছে। কোনো কারণে যদি পাখি বেরিয়েও আসে এটা কিন্তু ভেদ করে বাইরে যেতে পারবে না। বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। দেখি এখানে কি পাখি দেখা যায় না যায়। ও এখানে দেখতে পাচ্ছেন এখানে লাভ বার্ড রয়েছে। এই পাখিদের জন্য এখানে ভিতরে ফ্যানের ব্যবস্থা করেছে। ওয়াও, এখানে দেখুন কি দারুণ দারুণ কত সুন্দর পাখি রয়েছে দেখুন। আর এই পাখিরালয়ের মধ্যে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য এক্সট্রা করে দিতে হয় না। প্রচুর ওয়াও, আর এর মধ্যে এসে অযথা পাখিদেরকে বিরক্ত করবেন না, বেশ আসুন সুন্দর করে দেখুন। দেখতে পাচ্ছেন পাখিদের জন্য এখানে ফ্যানের ব্যবস্থা করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে হান্টেড হাউস। এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিকিং কার রয়েছে, বাচ্চারা এলে বেশ মজা করতে পারবে এগুলো। মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনারা এখানে স্ট্রিকিং কার করতে পারেন। চলুন এখন আমরা ধীরে ধীরে ওয়াটার পার্কের দিকে এগিয়ে যাব। এদিকে আরও একটা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন সেলফি জোন রয়েছে। আর এদিকে দেখুন ঘাসের কি সুন্দর সুন্দর এটা একটা সিংহ করা রয়েছে, ওদিকে ময়ূর করা রয়েছে, আর এদিকে বিভিন্ন জীবজন্তু করা রয়েছে দেখতে পাচ্ছেন। আর সেলফি জোন, এদিকে এসে আপনারা যারা কাপেল বার্ডস আসবেন তারা এখানে এসে সেলফি তুলতে পারেন। বেশ সুন্দর করে জায়গাটা ডেকোরেট করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই গরমে আপনারা যখন ঘোরাঘুরি করবেন এখানে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া রয়েছে, আপনারা ভিতরে এসে এখানে কিছুক্ষণ বসে রেস্টও নিতে পারেন। আর ঠিক ওদিকে রয়েছে একটা ডাইনোসরের স্ট্যাচু রয়েছে। আর এটা আপাতত টুরিস্ট নেই বলে সম্ভবত চলছে না। সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে এবং ভিতরে ভিতরে বেশ দেখছি কাপেলরাও রয়েছে। আপনারা চাইলে ওয়াটার পার্কে না এসেও জাস্ট পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরটা ঘুরে যেতে পারেন। তাহলে বন্ধুরা আমরা agnikanya পার্কের বাইরের সাইডটা, মানে ওয়াটার পার্কের বাইরে যে জিনিসগুলো রয়েছে ম্যাক্সিমাম সব কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছি। ওয়েল ডেকোরেট পার্ক বললে চলে, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এবার আমরা ওয়াটার পার্কের মধ্যে প্রবেশ করব। আমার লেফট সাইডে এদিকে রয়েছে ওয়াটার পার্ক। আমরা এখন এখান থেকে কস্টিউম নেব, সুইমিং কস্টিউম নেবো, নিয়ে এখান থেকে এখন ভিতরে প্রবেশ করব। এবার এখানে ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করার জন্য কেমন কি রুলস রেগুলেশন আছে না আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমরা ওয়াটার পার্কের মধ্যে প্রবেশ করি। আমাদের দুটো দেবেন, কত করে? আর ড্রেসের জন্য মানে সব এখানে পে করতে হবে তো? আমাদের একটা লকার, দুটো ড্রেস আর দুটো টিকিট।
দুটোই আছে, ঠিক আছে। কুড়ি টাকার যেটা আছে সেটা হচ্ছে তোমার লকার রুম পাবা না, এমনি আমাদের লোক দেখে রেখে দেবে। আর যেটা পঞ্চাশ টাকা সেটা তুমি লকার রুম লক নিজের পার্সোনালিটি পাবা, পার্সোনাল পাবা, ওটা পঞ্চাশ টাকা ভাড়া ওটা। আর যেটা সিকিউরিটি মানি সেটা আমরা ন্যূনতম পঞ্চাশ টাকা রাখছি। তুমি যদি চাবিটা হারিয়ে ফেলো আরো এক্সট্রা কিন্তু একশো টাকা বিল করতে হবে পরে, কারণ চাবিরটা তুমি ফেরত দিতে পারো না, আমার লকারটা ভাঙতে হচ্ছে, লকারটা পঞ্চাশ টাকা সিকিউরিটি মানিতে হয় না, তখন আরো এক্সট্রা একশো টাকা বিল করে তারপরে তুমি লকার ওটা পাবা, কোনো সিকিউরিটি মানি ব্যাকও পাবা না, আর উল্টে একশো টাকা দিতে হবে।
আমরা এখান থেকে ড্রেস নিয়ে নিলাম। আর এই ড্রেস সুইমিং কস্টিউমের জন্য দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে agnikanya park. তা এখানে ড্রেসের জন্য পঞ্চাশ টাকা করে দিতে হবে, আর সিকিউরিটি পারপাস আরও পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। অর্থাৎ আপনারা একশো টাকা দেবেন এবং পরে পঞ্চাশ টাকা রিটার্ন করে নিয়ে যেতে পারেন। লকারের ওখানে যাবো, গিয়ে এগুলো রাখবো এবং আমরা সুইমিং কস্টিউম পরে নেবো। এখন ওয়েব পুলের মধ্যে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে এখন আমার লকারটা কোথায় দেখবো। বেশ বেশ জায়গাটা অনেকটা বড় আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন শিল মাছ রয়েছে, আপনারা শিল মাছের সঙ্গে ছবি তুলতে পারেন। ওদিকে কচ্ছপ রয়েছে, পাগল।
এখানে গানের তালে তালে সবাই মস্তি করতে ব্যস্ত রয়েছে। বেশ দারুণ এখানে ওয়াটার পড়ছে। চেঞ্জিং রুম রয়েছে, এদিকে চেঞ্জিং রুম রয়েছে, এটা লেডিসদের জন্য, ওদিকে জেন্টসদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে লকার রয়েছে। আমার নাম্বার হচ্ছে সাতশো বিরাশি। এখন আমরা লকারের মধ্যে আমাদের জিনিসপত্রগুলো রেখে দেবো। লকারের জন্য আপনার পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। আমরা এখানে আমাদের ব্যাগগুলো রেখে দেবো। আমরা চেঞ্জিং রুম থেকে লকারে আমাদের জিনিসপত্র রেখে চেঞ্জ করে এখন বেরিয়ে পড়েছি। আর এখন সম্পূর্ণ ওয়াটার পার্কটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন দেড়টা বাজে আর আমরা নেমে গিয়েছি ওয়েব পুলে, দেখতে পাচ্ছেন এখানে।
আমরা ওয়েব পুলে নামলাম, কিন্তু ওয়েব পুলে এখন ঢেউ নেই, একটু পরেই এখানে ঢেউ দেবে, সেই জন্য আমরা এখন অপোজিট সাইডে ওটা থেকে ঘুরে আসি, তারপরে আবার ওয়েব পুলে আসবো যখন এখানে ঢেউগুলো দেবে।
আমরা এখন এটাতে এখন উঠবো। এখন এটাতে সবাই উঠছে, দেখতে পাচ্ছেন। ভিড় অনেকটা বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর টিম নিয়ে এলে কিন্তু আলাদাই মজা আছে, দেখতে পাচ্ছেন। এরা সব এসব ভাইরা সব টিম নিয়ে এসছে। কোথা থেকে এসছো? উপরে উঠছি এটা দিয়ে। ওঠার সময় এখানে এরকম জল পড়বে আপনাদের গায়ে। কোনটা উঠবি, কোনটা? এটাই সব থেকে বড়, দেখতে পাচ্ছেন। এটা একদম তিন রাউন্ড রয়েছে। তো এগুলো সব নতুন রং করেছে, আর কিছুদিন চলার পরে বেশ ভালো স্মুথ হয়ে যাবে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে কীরকম মানে একটা ঢেউ দেওয়া হচ্ছে, তো আলাদাভাবে ভিউটা লাগছে। আর আপনারা এইভাবে এর সাথে সাথে মজা নেবেন।
বেশ বড় বড় কিন্তু ওয়েভ আসছে, দেখতে পাচ্ছেন। চাবিটা হাতে রাখতে হয়েছে, চাবি হারিয়ে গেলে আবার ফাইন রয়েছে। ওয়াও!
পুল বা এই ওয়াটারে আপনারা গোসল করতে করতে আপনারা এখানেও দেখতে পাচ্ছেন শিং মাছ রয়েছে, আর ওদিকে কচ্ছপ। আপনারা এরকম শুয়ে শুয়ে এক ছবিও বা পিক নিতে পারবেন।
সানোয়ার এখানে কেমন লাগছে জায়গাটা বলো কেমন?
দারুণ দারুণ দারুণ। এরকম এরকম সস্তায় এত সুন্দর জায়গা সত্যি কথা বলতে কি আমাদের কলকাতায় তো পাওয়া যাবে না অন্তত। ওয়েদারটাও বেশ সুন্দর, পিছনে স্কাইটা দেখুন কি দারুণ লাগছে, দেখুন ওয়েদারটাও বেশ সুন্দর। আর এখন সব ডান্স করছে। তাহলে বন্ধুরা ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সম্পূর্ণ পার্কটা ঘুরিয়ে দেখালাম এবং এখানে ফুল মস্তি দেড়শো টাকায় এত সুন্দর জায়গা, আপনারা সুযোগ পেলে অবশ্যই আসবেন। আমরা আবার এখান থেকে অন্য জায়গায় যেতে হবে, তাই আমরা বেরিয়ে পড়ছি। এখন দুপুর তিনটে বাজে, আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়বো। আমরা তাহলে agnikanya park সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। এখানে ওয়াটার পার্কের সাথে সাথে চারিপাশের ডেকোরেশন খুবই সুন্দর। মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে অবশ্যই এই গরমের তাপদাহ থেকে মুক্তি পাওয়ার জন্য মাত্র দেড়শো টাকার বিনিময়ে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। আর ভিডিওটা সম্পূর্ণ সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি, তারপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।